Hello friends, welcome back to my channel. তো আজকে আমি একটা আবার নতুন জায়গায় চলে যাচ্ছি আমাদের স্কুলের এক্সকারশানে। অনেকদিন আগেই বলেছিলাম যে একটা ট্যুর আছে, তো আজকে সেই দিন। আর এখন আমরা বেরোচ্ছি, এদিকে বাজে প্রায় 3টে। তো আমরা এখন বেরোবো, আর এরপর স্টেশনে গিয়ে কথা হচ্ছে। চল। এই যে বর্ষা শুরু হয়ে গেছে, জাস্ট একটু আগে থেকেই বর্ষাটা শুরু হলো। আমরা যেই বেরোবো বুঝতে পারছি না এত ব্যাগপত্র নিয়ে কি করে বাইরে যাব। তো চলো দেখা যাক কী করে যাওয়া যায়।
তো বৃষ্টি একটু কমার পর আমরা বাসে উঠেছিলাম এবং বাসে করে হাসনাবাদ এসে তারপর ট্রেনেও উঠে পড়েছি। তো এই যে আমার সাথে এবারের ট্রিপে আমার মা, মাসি, পিসি, মেসো এবং বোনকে আমি নিয়ে যাচ্ছি। তো আমরা ভীষণ হ্যাপি। আমরা মোট 76 জনের একটা দল যাচ্ছি পুরীতে। হ্যাঁ, আমরা পুরীতে যাচ্ছি সবাইকে নিয়ে, তো তার জন্য চওড়া হাসিটাও দেখলে তোমরা। তো বারাসাত স্টেশন থেকে আমাদেরকে ট্রেন পাল্টাতে হয়েছিল। আমরা মাঝেরহাট লোকালে উঠে পড়েছি। আমাদের নেক্সট গন্তব্য বিবাদীবাগ এবং সেখান থেকে ফেরি হয়ে আমরা ওপারে হাওড়া স্টেশন যাব। তো সেজন্যই এই ট্রেনে ওঠা। আর বারাসাত থেকে আমার পিসি আমাদের সাথে উঠে পড়েছে। তো আমরা সবাই একত্রে একসঙ্গে হয়েছি। আর এখানে দেখো সবাই বসে আছে, আর সামনেও অনেকে বসে আছে। আমাদের এই যে সামনে কয়েকজন স্টুডেন্টও বসে আছে। তো এভাবেই আমাদের ট্রিপটা শুরু হলো দুগ্গা দুগ্গা করে। আশা করি খুব ভালো হবে। আমাদের ফেরি অপশানটা বেছে নিতে হয়েছিল, তার কারণ আমরা শিয়ালদা হয়ে হাওড়া যেতে পারছিলাম না। বর্ষার কারণে ওখানে জল জমে গেছিলো ভীষণভাবে, তো যাতায়াতের সমস্যা হতে পারে, সেই জন্য আমরা এই পথটা বেছে নিয়েছিলাম। তো দেখো এই যে আমরা বাগবাজার স্টেশনের এখানে অনেকক্ষণ ট্রেনটা দাঁড়িয়েছিল, তো আমি একটু ভিডিও করছিলাম। আর ওপারে আলোগুলো কি সুন্দর দেখা যাচ্ছে সেটাই দেখছি। তো বাগবাজার থেকে ছেড়ে দিয়েছে, আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ফেরিতে পৌঁছে যাব। তো সাথে থাকো, দেখতে থাকো।
আমরা ভেসেলে উঠে পড়েছি, আর এটা ছিল লাস্ট ফেরি এখান থেকে ওপারে যাওয়ার জন্যে। তো অনেক কষ্টে পেয়েছি, কপাল ভালো বলতে হবে। তো যাই হোক, এই ফেরিতে কত লোক উঠেছে, মানে ফেরি প্রায় ভর্তি বললেই চলে। তো এই দেখো আমরা এই প্রথম এইভাবে যাচ্ছি, আমি তো এই ফার্স্ট টাইম যাচ্ছি। এই যে রাত্রেবেলার এই দৃশ্যটা অপূর্ব লাগছে। এই দেখো হাওড়া ব্রিজটা কি সুন্দর লাইটিংয়ে সাজানো আছে, আর ওই যে ফেরিগুলো যাতায়াত করছে। তো চলো প্রায় ওপারে এসে গেছি, তোমাদের সাথে কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। তোমরা এখন এই নদীর দৃশ্যটা, এটা হচ্ছে গঙ্গা নদী, এর দৃশ্যটা তোমরা একটু দেখো আর আমিও একটু উপভোগ করি। রাতের গঙ্গা নদীর দৃশ্য কেমন দেখলে তোমরা জানিও, আমার তো দারুণ লেগেছে। তো এরপর আমরা এপারে চলে এসেছি, আর ওই যে হাওড়া স্টেশন দেখা যাচ্ছে ওখানেই যাব আমরা। রাস্তা পেরোচ্ছি সবাই মিলে একসাথে। আর এখানটাতে দেখো একটা ট্রেন দাঁড় করানো আছে, ছোট্ট মডেল ট্রেন, যেটা আমি এনজেপিতেও দেখেছিলাম। তো আর এখানকার লাইটিংটা ভীষণ সুন্দর লাগছিল আমার। তো কথা বলতে বলতে আমরা স্টেশনে চলে এসেছি। আমরা যেহেতু একটু অনেক আগেই চলে এসেছি আমাদের ট্রেন টাইম থেকে, তো তার জন্যে আর কি আমরা এখানে বসে আছি। আর এদিকে দেখো স্টেশন চত্বর ভর্তি লোকজনে। তো আমাদের খাবার দেওয়া হয়েছিল, রাতের খাবার, আমরা সেটা খেয়ে দিয়ে বসে পড়েছি। আর আমার বোন একটু টায়ার্ড হয়ে পড়েছে, আর এখানে সবাই ব্যস্ত যে যার কাজে। তিনজন চারজন ফোন দেখছে, দুজন খবরের কাগজ পড়ছে। আমি আমার আত্মীয়দের নিয়ে এক পাশে এদিকে এসে বসেছি, আর আমাদের স্যারেরা, স্টুডেন্টরা এবং আরও অন্যান্যরা যারা যাচ্ছে তারা অন্যদিকে আছে। তো বলতে বলতে 9:30 বেজে গেছে। আমাদের ট্রেন 10:40-এ ছিল, পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। তো তার জন্যে আমাদেরকে ট্রেনের টিকিটটা আমাদের হাতে দিয়ে দিয়েছে আমাদের স্যার। এবার কোন প্ল্যাটফর্মে যেতে হবে সেটাও বলবে। তো চলো যাওয়া যাক। তো এই যে দেখো অনেক ভিড় ঠেলে ট্রেনে উঠে পড়েছি। আর আমি আসার সময় প্রচুর ভিড় ছিল, সেই জন্য ভিডিও করতে পারিনি, তাই ট্রেনে উঠেই আমি ভিডিওটা করছি। আর যার যার জায়গা পেয়ে গেছি আমরা।
আমরা উঠে পড়েছি ট্রেনে, ট্রেন লেট আছে, জায়গা পেয়ে গেছে সবাই।
আর ট্রেনের উল্টো দিকের আমি একটু ক্যামেরা করছিলাম। তো এখানে একজন রেল পুলিশ এসে বললেন যে উল্টো সাইডে ভিডিও না করতে, যে কোনো মুহূর্তে ছিনতাই হতে পারে, তো তার জন্য আমাদেরকে একটু সতর্ক করে দিয়ে গেলেন। তো যাই হোক, তবুও আমি একটু ভিডিও করে নিলাম। তো এবারে একটু আমাদের জায়গাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের ছজনেরই এক জায়গাতেই পড়েছে। আর এই যে সবাই বসে আছে। তো ট্রেন ছেড়ে দিয়েছিল, একটু লেটই ছিল ট্রেনটা। আর এই যে ওপরে বোন, মাঝে মা, আর তার নিচে পিসি ছিল এক পাশে, আর এক পাশে আমি মিডিলে ছিলাম, নিচে মাসি ছিল, আর আমার ওপরের আপার বার্থে মেসোমশাই ছিল। তো এভাবেই রাত্রের বেলা আমরা ট্রেন জার্নি শুরু করেছিলাম। আর ট্রেনটা এতটা ঝাঁকুনি দিচ্ছিল সেটা কল্পনা করার বাইরে। তো যাই হোক, আমার এই রাত্রে খুব একটা ভালো ঘুম হয়নি। আমি উঠে পড়েছিলাম এবং বসে বসে দেখো রাত্রের ভিডিওটা করেছি। তো তোমাদের সাথেও একটু শেয়ার করছি। আর এই ভিডিওতে বেশিরভাগ এই ট্রেন জার্নির দৃশ্যটাই আমি তোমাদেরকে দেখাবো। ট্রেন ছুটে চলেছে তার গন্তব্যে, আর আমি তাকিয়ে আছি অজানা অচেনা পথের দিকে। রাতের ট্রেনে অনেকের ঘুম হয় না শুনেছি, কিন্তু আমার বেশ ভালোই ঘুম হয়। তো এখানে এই ট্রেনটাতে দেখলাম ঘুমটা একটু কমই হলো, একটা জোর ঝাঁকুনি দিচ্ছিল কিছুক্ষণ পর পর, তো সেই জন্যই ঘুমটা ভালো হয়নি আর ভোরবেলার দিকে জেগে গেছিলাম। এই ভিডিও এডিট করতে গিয়ে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে কথা বলাটা অতটাও সহজ নয়। আমরা যখন তখন যা পারি বলে দিই, এটা ঠিক নয়। সঠিকভাবে ঠিকভাবে কথা বলতে জানাটাও দরকার। আমাকে যে কতবার এডিট করতে হচ্ছে সেটা একমাত্র আমিই জানি। তো যাই হোক, কিছু কিছু অসুবিধা হতে পারে, হয়তো তোমরা একটু মানিয়ে নিও। তো এটা একটা নদী, মহানদীর ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি। গুগলে এটা সার্চ করে এই সময়ে দেখলাম এটা মহানদী, তো সেই জন্যেই জানতে পারলাম এই নদীটার নাম মহানদী। তো যেহেতু ভোর হচ্ছিল সবে সবে, আর নদীটাও স্পষ্টভাবে ক্যামেরাতে দেখা যাচ্ছে না, ওপাশে একটা ব্রিজ আছে তারই আলো দেখা যাচ্ছে, আর ব্রিজের উপর দিয়ে গাড়িও যাচ্ছে, তারই আলো মাঝে মাঝে দেখা যাচ্ছে। তো এইভাবে ভোর হতে আমি কখনো দেখিনি।
আর এটা আমার প্রথমবার এরকম দৃশ্য আমি দেখছি। এইখানটা দেখো কি সুন্দর দেখাচ্ছে, লাইটগুলোর আলো একদম জলে পড়েছে। তো দৃশ্যটা আমার বেশ ভালোই লাগছিল। আর নদীগুলো তোমরা আরও দেখতে পাবে সামনে, যে নদীগুলো, দুটো নদী ক্রস করব আমরা আরও। নদীগুলোতে পলি জমে অগভীর হয়ে গেছে, সেটা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। আর এই জন্যেই বর্ষার সময় দুকুল প্লাবিত হয়। তো এরকম গল্প করতে করতে তোমাদের সাথে আর আমি বাইরের দৃশ্য দেখতে দেখতে কটক স্টেশনে চলে এসেছি এবং ভোর 5টাও বেজে গেছে। একটা কথা বলি না যে উঠলো বাই তো কটক যাই, তো সেই কটক স্টেশনেই আমরা আজকে চলে এসেছি। আর এদিকে দেখো আলো ফুটে গেছে। আমার সাথে সাথে তোমরাও ভোরটা দেখো ট্রেনের মধ্যে দিয়েই। যেহেতু ভোর থেকে জেগে উঠেছি তো তার জন্যে খিদেও পেয়ে গেছিলো, তো কিছু বিস্কুট কিনে নিয়েছিলাম স্টেশন থেকে, তো সেটাই এখন বসে বসে চিবাচ্ছি। আর বাইরের দৃশ্যটা তোমাদের সাথে আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। আর এই দেখো বলতে বলতে আরেকটা ব্রিজ চলে এসেছে। আর এখানে দেখো পলিগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, যেটা আগেই বলছিলাম। দেখো নদীর মাঝখানটা কীরকম পরিমাণে পলি জমেছে, জল নেই বললেই চলে। আর ওপার দিয়ে গাড়ি যাচ্ছে। তো এটা কি ব্রিজ আমি জানি না, আমি গুগলে এটার কোনো নাম পাইনি, তাই আমি তোমাদেরকে নাম দিতে পারলাম না। তো যথারীতি একদম সকালের আলো ফুটে গেছে, পরিষ্কার সব কিছু দেখা যাচ্ছে। আর এখানকার একটা মন্দির দেখে নাও, এরকমের মন্দির এটা, এই জায়গাটার নাম শ্রীবন্তপুর। তো এই নদীটার অনেকটা জল দেখছি, এই নদীটার নামটাও আমি পাইনি খুঁজে, হয়তো কোনো একটা নদী হবে শ্রীবন্তপুরের। তো এটাও ক্রস করছি, এরপরে আর কোনো নদী নেই। এটা সম্ভবত একটা স্কুল বাড়ি হবে হয়তো। তো দেখো বলতে বলতে আরও একটা স্টেশন ক্রস করলাম। এই স্টেশনটাতে ট্রেন থামেনি। আর সাথে একটা মালগাড়িরও দেখা পেয়ে গেলাম সকালে। তো এত সকালে উঠেছি আমি, উঠে কি করব বুঝতে পারছিলাম না, মুখ টুক ধুয়ে আবার এসে বসেছি ভিডিও করতে। তো এই দেখো আমরা ভুবনেশ্বর চলে এসেছি।
না না, ইংরেজি লেখা পড়তে পারবো।
তো ভুবনেশ্বর থেকে ছেড়ে দিয়েছে অনেকক্ষণ। আর এই দৃশ্যটা দেখো, আমার জাস্ট অসাধারণ লেগেছে। আমি ক্যামেরাটা ভাগ্যিস সেই সময় একটু বার করেছিলাম। ট্রেনের শুরুটা দেখো, ওই দূরে দেখা যাচ্ছে, আর এত সুন্দর লাগছিল। আমার এই দৃশ্যগুলো ভীষণ ভাল লাগে, মানে গ্রামের মধ্যে দিয়ে বা মাঠের মধ্যে দিয়ে এরকম ট্রেনের দৃশ্য। আর একটু পরেই তোমরা দেখবে এখানে পাশ দিয়ে আরও একটা রাস্তা চলে গেছে, সেটা গাড়ির রাস্তা। এই দেখো, এই যে, আর এইটা হচ্ছে গাড়ির রাস্তা, আর পাশ দিয়ে ট্রেনটা যাচ্ছে। এই দৃশ্যটা আমার দারুণ লেগেছে, ভোরের বেলার এই দৃশ্যটা। তো তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও। আর এদিকে বেশি চাষ হয় না দেখছিলাম, আর বড় বড় মাঠ ওভাবেই পড়ে আছে, কোথাও কোথাও আবার চাষ হয়েছে, জানি না, এদিকে হয়তো চাষ খুবই কম হয়। তো চলো ট্রেন সফর করতে থাকি, উপভোগ করতে থাকি। ট্রেন সফর প্রায় শেষ হতে চললো, আর এদিকে কারোরই ঘুম হয়নি। রাত্রেবেলায় ট্রেনটা এত ঝাঁকুনি দিয়েছে থেকে থেকে, জানি না কেন এরকম হলো। আমি এর আগেও দার্জিলিং যখন গিয়েছিলাম তখন ট্রেনটা ভালো ছিল, এরকম ঝাঁকুনি দেয়নি। অভিজ্ঞতা খুবই খারাপ এই ট্রেনটার। তো যাই হোক, এই দেখো আমরা পুরী স্টেশন ঢুকে গেছি, আমাদের গন্তব্যস্থল, এবং ভীষণ এক্সাইটেড, মানে কি হবে সেটাই ভেবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। পরে এর পরের পার্ট আসবে, সেটা স্টেশন থেকে আমরা কোথায় গেলাম সেই ভিডিওটা। তো জয় জগন্নাথ বলে আমরা 5 নম্বর প্ল্যাটফর্মে নেমে পড়েছি।
জয় জগন্নাথ।
দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।